আসসালামু আলাইকুম। আপনারা যে লঞ্চ ঘাটটি দেখতে পাচ্ছেন এটি নোয়াখালী জেলার হাতিয়া থানার তমরদ্দি লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাট থেকে প্রত্যেক দিন একটি করে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে এবং ঢাকা থেকে একটি লঞ্চ প্রত্যেক দিন এই ঘাটের উদ্দেশ্যে আসে। এই ঘাট দিয়েই এবং এই শিপগুলো দিয়েই হাতিয়ার বাণিজ্যের সিংহভাগ আমদানি রপ্তানি হয়ে থাকে। হাতিয়ার যে ঘাটগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত ঘাট এই তমরদ্দি ঘাট। এই ঘাটটি অনেকটা পর্যটন এলাকার মতোই, খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং এই ঘাটের উত্তর দিকে একটি পর্যটন এলাকা গড়ে তোলা হচ্ছে এবং এই পর্যটন এলাকার কাজ ইতিমধ্যে চলমান রয়েছে। এই কাজটি শেষ হলে তমরদ্দি ঘাট এবং এই পর্যটন এলাকা হাতিয়ার অন্যতম একটি সৌন্দর্যপূর্ণ পর্যটন এলাকা হিসাবে।